আওয়ামী লীগ সরকারের পতনের পর বাড়তে শুরু করেছে প্রবাসী আয়। কেন্দ্রীয় ব্যাংকের প্রতিবেদন বলছে, চলতি আগস্ট মাসের সতেরো দিনে একশো তেরো কোটি বিয়াল্লিশ লাখ মার্কিন ডলার প্রবাসী আয় এসেছে। প্রবাসীদের পাঠানো এই রেমিটেন্স বৃদ্ধি দেশের অর্থনীতিতে ইতিবাচক ভূমিকা রাখবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। শরীফুল ইসলামের রিপোর্ট।
ছাত্র জনতার ঐতিহাসিক গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর বিদেশ থেকে আসা রেমিটেন্সের পরিমাণ বেড়েছে। Bangladesh ব্যাংক সূত্রে জানা গেছে, চলতি মাসের সতেরো দিনে একশো তেরো কোটি বিয়াল্লিশ লাখ মার্কিন ডলার প্রবাসী আয় এসেছে। চলতি মাসের প্রথম তিন দিনে গড়ে দৈনিক তিন কোটি আঠারো লক্ষ তিরাশি হাজার তিনশো তেত্রিশ মার্কিন ডলার আয় এসেছে। আর চার থেকে দশই আগস্ট পর্যন্ত দৈনিক এসেছে পাঁচ কোটি তিপ্পান্ন লাখ দুই হাজার আটশো সাতান্ন ডলার। তৃতীয় সপ্তাহে অর্থাৎ এগারো থেকে সতেরোই আগস্ট পর্যন্ত এসেছে নয় কোটি তিরিশ লাখ চৌষট্টি হাজার দুইশো ছিয়াশি মার্কিন ডলার। গত সতেরো দিনে প্রবাসীদের পাঠানো এই রেমিটেন্স জুলাই মাসের চেয়ে বেশি, এমনকি দুই হাজার তেইশ সালের আগস্ট মাসের থেকেও বেশি।
এই যে এখন যেহেতু এই পট পরিবর্তনের ফলে যেহেতু আসলে Bangladesh ব্যাংকের পলিসির মধ্যে অনেক পরিবর্তন আনা গেছে। আগে তো একটা মার্কেট একটা ফিক্সড আপ করে দিত Bangladesh ব্যাংক, তাই না? এখন আর সেটা করে দিচ্ছে না। এখন আমরা এই এই কি বলে ডিমান্ড সাপ্লাইয়ের উপর ছেড়ে দিয়েছি। এই এই গভর্নমেন্টের এই এই ইনসেন্টিভটার ফলে বা এটা মার্কেটের উপর ছেড়ে দেওয়ার ফলে কিন্তু লোকজন বেশি মোটিভেটেড হয়েছে to send money through the banking channel.
হুন্ডি ব্যবসায়ীদের দৌরাত্ম্য কমাতে ব্যাংকিং চ্যানেলেও প্রবাসীদের যদি সমান সুযোগ সুবিধা দেয়া যায় তাহলে রেমিটেন্স আরও বাড়বে বলে আশা করছেন এই বিশেষজ্ঞ।
যদি হুন্ডিকে আক্রমণ করতে হয় তাহলে এটা কিন্তু ব্যাংকাররাই পারে। কিভাবে পারে? যে হুন্ডিওয়ালারা যে বেনিফিটগুলো আপনাকে দিচ্ছে ওই বেনিফিটগুলো যেন ব্যাংকাররাও ওদেরকে দেয়, তাহলে দেখবেন হুন্ডি অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে। এই যে বড় বড় দেশ, আমেরিকা বলেন, ইংল্যান্ড বলেন, তার কি হুন্ডির উপর ডিপেন্ড করে নাকি?
বৈধ পথে ব্যাংকিং চ্যানেলে প্রবাসীদের এই রেমিটেন্স দেশের অর্থনীতিকে সমৃদ্ধ করতে ইতিবাচক ভূমিকা রাখবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। শরীফুল ইসলাম, Bangladesh Television, ঢাকা।